Hello guys, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। আর আজকে আমার ছোট্ট মা চলে এসেছে আমাদের ঘরে। দেখো এইমাত্রই ও আসলো, আর ওকে দেখার পরেই আমার শরীরে পাওয়ার চলে আসলো। প্রচন্ড শীত, শীতের জন্য এই যে দেখো টুপি টুপি পরে সোয়েটার পরে বসে রয়েছি, লেপ কাঁথা মুড়ি দিয়ে এতক্ষণ ছিলাম, কিন্তু এইমাত্র উঠলাম। ওকে খাবার দিলাম, গজা দিলাম ওকে, ও খাবে না গজা, ওকে নিয়ে এখন দোকানে যেতে হবে, দোকান থেকে খাবার এনে দিতে হবে। তাই ভাবলাম গজাটা আমি খেয়ে নিই, খেয়ে তারপরে যাবো দোকানে, ওর জন্য খাবার আনবো। ও জেম খেতে পছন্দ করে, জেম কিনতে হবে, এর জন্য বায়না করছে। তো চলো খাবার খেয়ে তাড়াতাড়ি আমি আমার ভাইজির জন্য খাবার নিয়ে আসি, তারপরে তোমাদের সাথে কথা বলছি। এদিকে তাকা, আমাদের এই জেম দুটো, দু পাতা, যাও নিয়ে আসো, নিয়ে আসো।
চ চ চ চ।
এটা তো পিপি।
তাহলে ওটা আমাকে দিয়ে দাও।
না, আমার
কেন? তোমার খেতে হবে না। একটা পিপিকে দাও, একটা আমাকে দাও।
না, দেব না।
কাকে দেবো না? আমাকে দেবো না?
বলছে ফটোটা তোল, দাদার ফটোটা তোল। ও সবার বড়, ও সবাইকে তুই তুই করে কথা বলে। ও ঠাম্মিকে তুই বলে, পিপিকে তুই বলে, দাদাকে তুই বলে।
এটা না, না, একটা দেবো না।
দাদাকে কি করবা, দিবা না? তুমি খাও, দাদার জন্য আনিনি, তোমার জন্যই এনেছি দুটো। দাদা অন্য খাবার খাবে, দাদাকে খাবার বানিয়ে দেবো। এগুলো তো তোমারটা, তুমি খাও। চলো তাহলে ভাইজির বদমাইশি দেখলাম এতক্ষণ ভরে, ভালোই লাগে ওর কথাগুলো শুনতে। ও যখন বলে তোকে দেবো না, তো তোর পিপি আনেনি, আমার পিপি দিয়েছে, বেশ ভালো লাগে শুনতে কথাগুলো। এর জন্যই আমরা আরো বদমাইশি করে করে আমার ছেলে ওর সাথে ওকে রাগায়, ওকে রাগিয়ে রাগিয়ে ওর মুখের এই কথাগুলো শুনতে ভালোবাসে, তার জন্য শোনে। তো চলো এই যে দেখো বিছানাপাতি এখনো কিছু তোলা হয়নি, বিছানাটা তুলবো, তুলে তারপরে ঘর ঠর ঝাড় দেবো। চলো কাজগুলো সারি,
এটা কি কালার? দাঁড়াও,
পরে পরে ধরবো, আগে বলো।
এটা পিঙ্ক কালার,
না ভুল, এটা কি কালার?
এটা পিঙ্ক কালার,
এটা পিঙ্ক কালার না, ভালো করে দেখো, দেখে বলো এটা কি কালার।
এটা অরেঞ্জ,
না এটা অরেঞ্জ না, এটা ব্লু কালার।
ব্লু কালার,
কি কালার এটা?
এটা ব্লু কালার।
না।
দেখো কিভাবে পাড়াচ্ছে দেখেছো, দাদার বুকের উপরে উঠে মা কালী সেজে পাড়াচ্ছে। মা কালী জিভ বের করেছে, দেখি মা কালী জিভটা দেখি কত বড়, বের করো দেখি, দেখি মা কালী জিভটা কত বড়। এই দেখো জেম খেয়ে জিভটা পুরো কালার করে ফেলেছে মা কালী।
নামো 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 নামো।
তুমি আমাদের মা কালী হও।
এই যে চলে এসেছি, দেখো রোদ্রে বসে নিয়েছি। আর চিংড়ি মাছ এনেছে আমাদের, সেই চিংড়ি মাছটাই কাটছি রোদ্রে বসে বসে। আর আমার ভাইজি তো সারাদিন আমার পিছে পিছেই রয়েছে, আরো মানে সারাদিন বলছি কেন, মানে সকাল থেকে রয়েছে, সারাদিন এভাবেই চলবে ওর। আর ছেলের জন্য ব্রেকফাস্ট করার জন্য ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, এই মাছটা ধুয়ে নিয়ে তারপরে দেবো খেতে। তো চলো মাছটা তাড়াতাড়ি পরিষ্কার করে নিয়ে আসি, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। আজকে বাইরে প্রচন্ড হাওয়া ছাড়ছে, এর জন্য রোদ্রে না বসে ঘরে বসে বা কলপারে বসে যে মাছটা পরিষ্কার করবো সেটা সম্ভব হচ্ছে না। শীত করছে প্রচন্ড, থেকে থেকে হাওয়া আসছে, উত্তরে হাওয়া না দক্ষিণে হাওয়া কি হাওয়া বলে বাংলাদেশের হাওয়া, সেই হাওয়াটাই আসছে, তাই তো? তাই আর তুমি যদি বদমাইশি করো তাহলে পাপ দেবে,
না না না, ভালো পুছাতে হ্যাঁ,
ভালো প্রসাদ দেবে। তাহলে এখানে বসো।
আমি এখানে বসে যাই।
এই যে ডিম সিদ্ধ করে নিয়ে এসেছি, 5টা ডিম সিদ্ধ করেছি আর একটা কমলা লেবু ছুলে নিলাম। তো চলো ছেলেকে আগে একটা দিয়ে নিই, তারপরে আমাদেরগুলো আমরা খাবো। মা এখনো ঘুম থেকে ওঠেনি, অনেকটাই কিন্তু বেলা এখন জানো, এখন বাজে 12টা বাজতে 10 মিনিট বাকি, এখনো মা ঘুম থেকে ওঠেনি। ডাকবো, ডেকে তুলে তারপরে দেবো মাকেও খেতে। আর রান্নাটা এখনো শুরু করিনি, রান্না করবো কি কি করবো সবকিছুই তোমাদের দেখাবো। আজকেও শাক করবো একরকম, আজকে আবার বাবা শাক নিয়ে এসেছে। বাবা যে শাকটা এনেছে ওটা এখন রান্না করা হবে না, আমি যে শাকটা এনেছিলাম সেটা আগের শাক, তো ওই শাকটা আগে রান্না করবো। আমি করবো ছোলা শাক রান্না, আর বাবা এনেছে মটর শাক, মটর শাকটা পরে করবো। না এটা তুমি খেয়ে নাও, আর আমাদেরগুলো আমরা খাবো। চলো পরে আসছি। এই যে রান্না করতে বসে পড়েছি, এদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, এই যে চিংড়ি মাছ, এই যে কিছুটা ভেজে তুলে নিয়েছি। আর এদিকে ভাত হয়ে গেছে, ভাতটা এখন মাছ ভাজবো। আর রান্না করবো হচ্ছে ওলকপি আলু দিয়ে এই মাছটা রান্না করবো। আর এই যে ছোলা শাক নিয়েছি, দেখো এই ছোলা শাকটা কেটে এখন পরিষ্কার করবো। আর 12:30টার সময় এখন এই যে আমার মা উঠেছে, এই যে চা করে দিয়েছে, এখন চা খাচ্ছে। দুপুরবেলা এখন ভাত খাওয়ার টাইম, আর এখন খাচ্ছে চা, বুঝতে পেরেছো? তো চলো রান্না টান্না করে নিই, তারপরে আবার ফিরে আসছি।
দেখো গাইজ, এদিকে কত কুকুরের বাচ্চা, ওই যে ওই যে এই যে আরো ছিল, আরো চলে গেছে ওইদিকে।
জয় টুকরা, আই বলছি।
দেখছো কিভাবে ডাকছে? আবার একটু ডেকে দাও তো।
I বলছি।
এই যে হয়ে গেছে চিংড়ি মাছের তরকারি ওলকপি দিয়ে, আর এদিকে হয়েছে শাকের ঘন্ট। এর মধ্যে মটরশুঁটি দিয়েছি, চিংড়ি মাছ দিয়েছি, আর এই যে ছোলা শাকের ঘন্ট। এটা খেতে ভীষণ টেস্টি। তো চলো পরে আসছি। রান্নাবাড়ি সেরে আরো অনেকগুলো কাজ করে নিলাম, সেটা হচ্ছে ঘর ঝাড় দিলাম, বাসনপত্র ধুলাম, আর এখন উঠোনটা ঝাড় দিতে এসেছি। কেননা প্রচন্ড ঠান্ডার জন্য সকালবেলা উঠোন ঝাড় দিতে পারিনি, তাই উঠোন না ঝাড় দিলে তো ভালো লাগে না। তো ভাবলাম স্নান করার আগে উঠোনটা ঝাড় দিয়ে নিয়ে স্নান করবো। তো চলো ঝাড় দিয়ে নিই, আর গরম জল করা আছে, স্নান করে নেবো। স্নান করে টেরে তারপরে আবার আসছি।
স্নান করে খাওয়া দাওয়া করে চলে এসেছি এই যে মাঠে। দেখো, এই দেখো শস্যের জমি। এই জমিটা আগের ভিডিও তো তোমাদের দেখিয়েছিলাম, আমাকে কমেন্ট করে জানিয়েছে যে সর্ষের জমিটা ভীষণ সুন্দর। তাই এখান থেকেই আবার তোমাদের সাথে কথা বলা স্টার্ট করলাম, কেননা বাড়িতে তো কাজকর্মের চাপের জন্য তোমাদের সাথে সেভাবে কথাই বলতে পারি না। আর এখন এই যে কাজ নিয়ে, এই দেখো হাতে কাজ রয়েছে, কাজ নিয়ে দিয়ে আসলাম আর এই কাজগুলো নিয়ে আসলাম। তাই ভাবছি এখন হাঁটতে হাঁটতে আর কি করব, তোমাদের সাথে কথা বলতে বলতে গল্প করতে করতেই যাওয়া যাক। তাই চলে এসেছি। আর মনে এই সর্ষের জমিটা দেখেই আমার মনে পড়লো যে এই তো সেই জমিটা, যে জমিটা তোমরা দেখে ভীষণ প্রশংসা করেছো। এই ভিডিও বলছি, হ্যাঁ, এখনকার এই যে ভিডিও শ্যুটটা করছি এটার কোয়ালিটি একটু কম হতে পারে। তার কারণ হচ্ছে আমি যেই মোবাইলটা দিয়ে ভিডিও করি সেই মোবাইলটা নিয়ে আমার ছেলে রানাঘাট গিয়েছে। রানাঘাট গিয়েছে কি কারণে সেটাও তোমাদের বলবো। ছেলে ফোন করেছিল, বাড়ি আসছে, বাড়ি এসে তারপরে যে কাজে গিয়েছিল সে কাজটা অবশ্যই সাথে করে নিয়েই আসবে। তো চলো আমিও বাড়ি যাই, আমি বাড়ি গিয়ে তোমাদের তখন দেখিয়ে দেবো যে আমার ছেলে কি কাজে গিয়েছিল আর ওই ফোনটা নিয়ে গিয়েছিল সাথে করে। এই মাঠটায় আসলে না আমার ভীষণ ভালো লাগে। দেখো এই দিকটায়, এই দেখো একদম ফাঁকা একটা মাঠ। দেখো তোমাদের একটু ব্যাক ক্যামেরা করে দেখাই। এই যে তোমরা দেখতে পাচ্ছ, এই দেখো এদিকে সামনে জল রয়েছে, আর দেখো বক দেখা যাচ্ছে। ওই বকে হচ্ছে পোকামাকড় খুঁটে খুঁটে খাচ্ছে। আর ওই দিক থেকে অনেকটা ভিতর পর্যন্ত চলে গিয়েছে এই মাঠটা, এক টানা এদিক দিয়ে। এই যে সামনে ওই দেখো একটা ঘর দেখা যাচ্ছে, ওটা হচ্ছে আমাদের সম্মিলনের মানে হরিচাঁদের মন্দির। এই মন্দিরের সামনেই মেলা হয়েছিল কিছুদিন আগে, সে ভিডিও তোমরা পেয়েছো। বাড়ি চলে আসলাম, আর তোমরা তো দেখতেই পেলে ছেলে একটু মোবাইল ধরলো আর আমি ঘরে ঢুকলাম। ও এইমাত্র ও এই সাইড দিয়ে আসছে পূব দিক দিয়ে, আর আমি পশ্চিম দিক দিয়ে বাড়ি ঢুকলাম, দুজনেই একই সাথে। আর আমার এত হাসি পাচ্ছিল মাঠের মধ্যে ভিডিও করতে করতেই মোবাইলের ব্যাটারি অফ হয়ে গেছে, এর জন্য আর তোমাদের সাথে কথা বলতে পারিনি। তো দেখো এখন আমার গরম লেগে যাচ্ছে। বাড়ি এসেছি, খাওয়া দাওয়া করে আর একটু দেরি করিনি, সোজা হেঁটে চলে গিয়েছি। আর খাওয়া দাওয়াটাও তোমাদের সাথে দেখাতে পারিনি, কী কী খেলাম কি করলাম, যা দেখিয়েছি তোমাদের সেটাই খেয়েছি। আর আজকের তরকারিটা ভীষণ ভালো লেগেছিলো, কেননা নতুন সবজি দিয়ে খেয়েছি। ওলকপি এর আগে এই শীতের সিজনে খাওয়া হয়নি এখনও, আজকেই প্রথম খেলাম, বেশ ভালো লাগলো। আর এই যে আমার ছেলে এসেছে, এই দেখো। ও যে কারণে তোমাদের যেটা তোমাদের বলছিলাম যে আমি বলবো কি কারণে আমার ছেলে রানাঘাট গিয়েছিল। এই যে দেখো, এই ফোনটা, এই হেডফোনটা হচ্ছে অফ হয়ে গিয়েছিল, কিছু শোনা যাচ্ছিল না। আমি কিছুদিন ব্যায়াম করেছিলাম, তোমরা দেখেছো ভিডিওতে। তখন ওই আমি কানে দিয়ে যে ব্যায়াম করতাম, আর আমার যে ঘামটা ঝরতো শরীর থেকে, সেই ঘামটাই এই হেডফোনের এইগুলোর ভিতরে ঢুকে গিয়েছিল, এর জন্য অফ হয়ে গেছিলো, কিছু শোনা যেত না। তাই দোকানে দিয়েছিল সার্ভিসিং সেন্টারে, সেখান থেকে আজকে এইমাত্র নিয়ে আসলো। আর এই ফোনটা দেখো, এই যে তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই ফোনটা নিয়ে গিয়েছিলাম, এই দেখো একটুও চার্জ নেই, 5% চার্জ রয়েছে। এতে কি আর কথা বলা যায় তোমাদের সাথে? অফ হয়ে গেছে। যেটা বলছিলাম তোমাদের যে ওই বিলটা, যে মাঠের কথাটা বলেছিলাম, একটু বসে নিই, বসে তারপরে বলছি। ওই মাঠটায় অনেক খেলা করেছি, অনেক ঘুরেছি, অনেক স্মৃতি জড়িয়ে আছে ওই মাঠের মধ্যে আমার। কেননা ছোটোবেলায় ওখানে গিয়েই বেশিটা সময় কাটাতাম। আর ওখানে বৃষ্টি হলেই জল বেঁধে থাকতো, আর আমাদের আশেপাশে তেমন কোনো পুকুর বা জলাশয় ছিল না। ওইখানে গিয়েই আমরা স্নান করতাম, ঝাপাঝাপি, খেলাধুলা, দৌড়োদৌড়ি, এমনকি আমরা মাছও ধরেছি জানো। এর জন্যই তোমাদের সেটাই তোমাদের বলবো বলেই মোবাইলটা অন করেছিলাম, কিন্তু দুঃখের বিষয় চার্জ শেষ হয়ে গেলো, এর জন্য আর কথা বলতে পারিনি। একদিন মাছ ধরতে গিয়ে, মানে গামছা দিয়ে মাছ ধরছি আমি আর আমার আর একটা বান্ধবী, দুজনে মিলে দুই সাইডে ধরছি। ধরতে ধরতে ও আমাকে ধাক্কা দিয়েছে, আর আমি ওই বিলের পাশেই একটা গর্ত ছিল, সেই গর্তের মধ্যে পড়ে গিয়েছি। আর ওই গর্তের ভিতরে ছিল কুলকাটা, সেই কুলকাটায় আমার পা কেটে গিয়েছিল। সেই কথাটাই মনে পড়ে যাচ্ছে, তাই তোমাদের সাথে একটু গল্পে গল্পে বলে ফেললাম। তাই চলো এখন একটু দেখি, একটু কিছু খাবো, হালকা খাবার খাবো, খেয়ে তারপরে আবার কাজে বসবো। আর ছেলে ওই যে আসলো, একাই গিয়েছিল ও। তো চলো পরে আসছি। দেখো হাত পা ধুয়ে ঠুয়ে চলে এসেছি, আর এখন মোজা পায়ে দেবো। মোজা পায়ে না দিলে রাত্রে আর ঘুম হবে না। ঠিক পায়ে দিচ্ছি তো না, এটা হবে পায়ে। আর এই যে তোমাদের বললাম যে খাবার খাবো, এই যে গজা রয়েছে, এই গজা খাবো এখন। মোজা পায়ে দিয়ে গজা খেয়ে তারপরে যাব বাজারে। আজকে ছেলের বই আনতে যাব, মানে বই কিনে আনতে হবে। স্কুল থেকে যে কটা দিয়েছে সে কটাতে তো আর হবে না, কিনেও নিতে হবে বই, খাতা যা লাগবে সেগুলো সব এখন কিনতে যাব। তা চলো মোজাটা পরে নিয়ে তারপরে বাজারে যাই, বাজারে গিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে, দেখা হচ্ছে। এই যে দাঁড়িয়ে রয়েছি, আর দেখো সামনে
এখনই তো বই লাগবে।
বাংলা ব্যাকরণ।
এই পাশে।
মন্ডল। এইটা হইলো। হবে দিয়ে দাও। দেখো এতগুলো বই নিয়ে আসছি কোলে করে।
আরও সবকটা বই আনতে, সবকটা বই আনা হয়নি, আরও তিনটে বই আনতে হবে, তিনটে বই পাওয়া যায়নি।
এখন কটা নিয়ে আসলি?
এখন 8টা।
এখানে হচ্ছে 8টা বই, আরও 3টে বই বাকি রয়েছে, সেগুলো বলে দিল যে কালকে বিকালবেলা পেয়ে যাবে। কি মোটা মোটা এক একটা বই দেখেছো, ভারী ভারী। আমি এই বইগুলো ছেলে যখন আনছে তখন বলছি যে যে পরিমাণে ভারী বইগুলো, তাহলে তো একটা করে ব্যাগ দিতে হয় বইয়ের সাথে। বলছে যে আমাদের লাভ থাকে না অতটা যে আমরা একটা করে ব্যাগ দিতে পারবো। দেখেছো কতগুলো বই? দাঁড়াও তোমাদের আর একবার দেখিয়ে দিচ্ছি। তো বইগুলো নিয়ে আসলাম, আর কিছু টাকা দিয়ে এসেছি, কিছু টাকা বাকি রয়েছে। কালকে যে বইগুলো বাকি রয়েছে সেগুলো আনবো, আর বাকি টাকাটা দিয়ে আসবো, চেষ্টা করবো দিয়ে আসার। এই যে না, ওইগুলো আবার সুন্দর করে মলট টলট লাগিয়ে মন দিয়ে বইগুলো পড়তে হবে, বুঝতে পেরেছ? এই যে মাধ্যমিক পরীক্ষার বই, এগুলো ভালো করে পড়ে ঠরে তারপরে হচ্ছে মাধ্যমিক পরীক্ষার জন্য নিজেকে তৈরি করতে হবে। তাকা এদিকে, চিন্তা ঢুকে যাচ্ছে মাথায়? কিসের চিন্তা? বই পড়লেই বই হচ্ছে সব থেকে বড় বন্ধু, বই হচ্ছে প্রিয় বন্ধু। বন্ধুরা তোমরা বলো, মানুষের সাথে কথা বললে মানুষ সেই কথাটা নোট করে রেখে তারপরে সেই কথাটা নিয়েই আবার মানুষকে পরে আবার আঘাত করে। কিন্তু আমি যদি বই পড়ি, বই কিন্তু আমাকে ফিরে কোনো আঘাত করবে না, আমি ওর কাছ থেকে শুধু জ্ঞান অর্জনই করতে পারবো, ও আমার সাথে শত্রুতা করবে না। আমরা ছোটোবেলায় পড়েছি, আমাদের শিক্ষক মহাশয় বলেছে কারো যদি কোনো বন্ধুবান্ধব না থাকে আপন মনে একা মনে বই পড়বে, দেখবে তোমার ভীষণ ভালো লাগবে। বইয়ের থেকে বড় বন্ধু আর কেউ হতে পারে না, আমি সেটাই বিশ্বাস করি। এই যাচ্ছে ক্যাশ মেমোটা, দেখো ডিসকাউন্ট দিয়ে 2213 টাকা হয়েছে, আর 2000 টাকা দিয়ে এসেছি, এখন 213 টাকা বাকি রয়েছে। আরও যে বইগুলো বাকি রয়েছে সেই বইগুলো নিতে হবে। এর মধ্যে দেখো এই যে ডবল টিক চিহ্ন দেওয়া রয়েছে, এগুলো নেওয়া হয়েছে, আর যেগুলো একটা টিক চিহ্ন দেওয়া রয়েছে এগুলো বাকি রয়েছে, আবার টিক চিহ্ন বাদ রয়েছে সেগুলো বাকি রয়েছে। তো দেখা যাক কালকে আবার কটা বই পাই, সেই অনুযায়ী ওই বইগুলো নেব, নিয়ে আর বাকি পয়সাটা একসাথে দিয়ে আসবো। তো চলো ছেলে এখন বইগুলো গুছিয়ে রাখুক। না গুছিয়ে ফেলো বইগুলো সুন্দর করে। এই দেখো ব্যাগে করে 2000 টাকা নিয়ে গেছিলাম, আমার মানি ব্যাগটা একদম ফাঁকা হয়ে গিয়েছে। ভেবেছি একটু, আজকে তো হাটবার, ভেবেছি আসার সময় একটু চপ কিনে নিয়ে আসবো, গরম গরম চপ খাবো, কিন্তু এক পয়সাও ফেরেনি, এর জন্য আর কেনাও হয়নি। কি করা যাবে এখন, ফাঁকা ব্যাগ তো আর রাখা যাবে না, এই ব্যাগের মধ্যেই ক্যাশ মেমোটা রেখে দিই, এটাই হচ্ছে আমার টাকা, এটা রেখে দিই, আর ছেলের বুক লিস্টটা রেখে দিই ব্যাগের মধ্যে। আর এই লঙ্কার চপ 3টে 10 টাকা, দাও তিনটে। তিনটে। এই যে আবার বাজারে চলে গিয়েছিলাম, বাজার থেকে নিয়ে আসলাম এই যে কিছু মটরশুঁটি আর এর মধ্যে খাবার। তোমাদের বললাম না যে মটরশুঁটিটা ফ্রিজে রেখে দিই।
নিচে রাখারও জায়গা পাচ্ছি না, এক একটা জিনিস উল্টো পাল্টা করে রাখা রয়েছে। আর এই যে খাবার নিয়ে এসেছি, হাটবার আসলে একটু চপ খেতে ইচ্ছা করে, তাই যে চপ কিনে নিয়ে এসেছি। কি চপ দাঁড়াও দেখাচ্ছি। এখানে নিয়ে এসেছি প্যাটিস, এর মধ্যে স্যালাড আছে, আর এর মধ্যে রয়েছে ঝাল ঝাল লঙ্কার চপ। ঠিক আছে, তো আমি একটা প্লেটে বেড়ে নিয়ে তারপরে চলো, তা আমি একটা ঝাল ঝাল আগে লঙ্কার চপ খেয়ে নিই। দেখেছো, ভেতরে লঙ্কা দেওয়া আর আলুর একটা তরকারি রান্না করে মশলা করে দেওয়া, বেশ ভালো লাগে কিন্তু এই চপটা খেতে। তো চলো আমরা খেয়ে নিই। এখানে মাকে দিয়ে আসবো, ওই ঘরে মা শুয়ে রয়েছে, আমার ছেলে খাবে, আমি খাবো। তো চলো আজকের মতো ভিডিওটা ওই চপ খেতে খেতেই শেষ করি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করো, কমেন্ট করো। চলো তাহলে আজকের মতো টাটা, বাই বাই।